হত্যাযজ্ঞ অব্যাহত ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা অঞ্চলে। গত 24 ঘন্টায় ইসরায়েলের বিধ্বংসী হামলায় প্রাণ হারিয়েছেন আরও 51 জন এবং এর জেরে মৃত্যুর সংখ্যা ছুঁতে চলেছে 46,000। সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতি জারি করে সমস্ত তথ্য দিয়েছে। পাশাপাশি তাদের তরফ থেকে তুলে ধরা হয়েছে মোট আহত ও নিহতের বর্তমান সংখ্যা। সব মিলিয়ে এখন গোটা গাজা শ্মশানে পরিণত হয়েছে। বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে মৃত্যু হয়েছে 51 জনের এবং আহত হয়েছেন আরও 78 জন। এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ে রয়েছেন বহু মানুষ। এছাড়া রাস্তায়ও আটকে রয়েছেন অনেকে, উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না বলে। এই হামলায় আহত হয়েছেন অন্তত আরও 1,09,274 জন ব্যক্তিও। অন্যদিকে ইসরায়েলে সেনাদের মৃত্যুর সংখ্যা ছাড়িয়েছে 400 জন। হামাসের হামলায় বুধবার উড়ে গেছে ইসরায়েলের বিখ্যাত ট্যাঙ্ক মেরকাভা এবং এর জেরে মৃত্যু হয় তিন সেনার। জানা গিয়েছে, তারা সকলে 401তম আর্মার্ড ব্রিগেডের 46তম ব্যাটালিয়নে ছিলেন এবং তিনজনই স্টাফ সার্জেন্ট। মৃতদের নাম মাতিতাহু ইয়াকুব পেরেল, বয়স আনুমানিক 22, কানোয়া কাসা, বয়স আনুমানিক 22 এবং নেভো ফিসার, বয়স আনুমানিক 20। পাশাপাশি একই ঘটনায় এক অফিসার সহ তিনজন গুরুতর আহত বলে খবর।